Hello friends, welcome to my channel MBGK চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন ভারত ছাড়াও অন্য কোন দেশের জাতীয় প্রাণী বাঘ? উড়ন্ত সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? এই সব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের সবচেয়ে বড় নদী কোন রাজ্যে আছে? Option A Bihar, option B Gujarat, option C Madhya Pradesh, option D Rajasthan. এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মধ্যপ্রদেশ। বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? অপশান এ করলা, অপশান বি পটল, অপশান সি লাউ, অপশান ডি বেগুন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ করলা। কোন রাজ্য কথকলি নাচের জন্য বিখ্যাত? Option A Kerala, option B Manipur, option C Tamil Nadu, option D Andhra Pradesh. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কেরালা। সিংহের বয়স তার শরীরের কোন অঙ্গ দ্বারাই জানা যায়? অপশান এ চোখের রং, অপশান বি চুলের রং, অপশান সি লেজের দৈর্ঘ্য, অপশান ডি নাকের রং। সঠিক উত্তর হবে অপশান সি লেজের দৈর্ঘ্য। ভারতে কোন সালে IPL শুরু হয়েছিল? অপশান এ 2006, অপশান বি 2008, option C 2010, option D 2018।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 2008। কোন ফলের খোসা এবং বীজ উভয় থাকে না? Option A um, option B কলা, অপশান সি নাশপাতি, অপশান ডি তুত। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি তুত। ভারত ছাড়াও অন্য কোন দেশের জাতীয় প্রাণী বাঘ? Option A Nepal, option B Bhutan, option C Bangladesh, option D Indonesia. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ভুটান। ভুটানের জাতীয় প্রাণী বাঘ। উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি চীন। চীনে উড়ন্ত সাপ দেখতে পাওয়া যায়। বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়? অপশান এ 22শে ডিসেম্বর, অপশান বি 21শে ডিসেম্বর, অপশান সি 25শে ডিসেম্বর, অপশান ডি 22শে আগস্ট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 22শে ডিসেম্বর। হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? অপশান এ চীন, option B Pakistan, option C Japan, option D America. বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আমেরিকা।